যুবক বাইরে বলি শুনো রে, হেলায় হেলায় দিন কাটাইলা, নামাজ কেন পড়লা না ওরে। যুবক বাইরে শুনো বলি রে, হেলায় হেলায় দিন কাটাইলা, নামাজ কেন পড়লা না। রোজা হাসরের কঠিন দিনে কি উপায় হবে নামাজ বিনে, সর্বপ্রথম হিসাব হবে না নামাজের। রোজা হাসরের কঠিন দিনে কি উপায় হবে নামাজ বিনে, সর্বপ্রথম হিসাব হবে নামাজের। নামাজ তোমার হইলে কাজা, জাহান্নামে হইবে সাজা। নামাজ তোমার হইলে কাজা, জাহান্নামে হইবে সাজা। একবারে তুমি চিন্তা করে দেখো না ওরে। যুবক বাইরে শুনো বলি রে, হেলায় হেলায় দিন কাটাইলা, নামাজ কেন পড়লা না ওরে। যুবক বাইরে শুনো বলি রে, হেলায় হেলায় দিন কাটাইলা, নামাজ কেন পড়লা না। কবরেতে যাওয়ার পরে দুই ফেরেশতা আসবে গোরে, যারা যারা হিসাবে নিবে বুঝিয়া। কবরেতে যাওয়ার পরে দুই ফেরেশতা আসবে গোরে, যারা যারা হিসাবে নিবে বুঝিয়া। সঠিক জবাব না পারিলে সাপে তোমায় খাইবে গিলে। সঠিক জবাব না পারিলে সাপে তোমায় খাইবে গিলে। নামাজ ছাড়া কেউ হবে না আপনা ওরে। যুবক বাইরে শোনো বলি রে, হেলায় হেলায় দিন কাটাইলা, নামাজ কেন পড়লা না ওরে। যুবক বাইরে শুনো বলি রে, হেলায় হেলায় দিন কাটাইলা, নামাজ কেন পড়লা না।
নামাজ হয় বেহেশতের চাবি, পড়লে নামাজ তবেই পাবি। হাদিসেতে দয়াল নবীর ঘোষণা। নামাজ হয় বেহেশতের চাবি, পড়লে নামাজ তবেই পাবি। হাদিসেতে দয়াল নবীর ঘোষণা। নামাজ যদি হয় রে কাজা, কাফের মুমিন একই সাজা। নামাজ যদি হয় রে কাজা, কাফের মুমিন একই সাজা। একবার তুমি হাদিস পড়ে দেখো না, ওরে যুবক বাইরে বলে শোনো রে, হেলাই হেলাই দিন কাটাইলা, নামাজ কেন পড়লা না? ওরে যুবক বাইরে শোনো বলে রে, হেলাই হেলাই দিন কাটাইলা, নামাজ কেন পড়লা না? নামাজ হয় মুমিনের মেরাজ, না পড়িলে আল্লাহ নারাজ। পাঁচটি পুরস্কার দিবে আল্লাহর ঘোষণা। নামাজ হয় মুমিনের মেরাজ, না পড়িলে আল্লাহ হয় নারাজ। পাঁচটি পুরস্কার দিবে আল্লাহর ঘোষণা। দুনিয়াতে পাবে তিনটি, আখেরাতে পাবে দুটি। দুনিয়াতে পাবে তিনটি, আখেরাতে পাবে দুইটি। নামাজ ছাড়া নেই তো কোনো কামনা। ওরে যুবক বাইরে শোনো বলি রে, হেলাই হেলাই দিন কাটাইলা, নামাজ কেন পড়লা না? ওরে যুবক বাইরে শোনো বলি রে, হেলাই হেলাই দিন কাটাইলা, নামাজ কেন পড়লা না?